বন্ধুরা, the silent secret চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এর আগেও আমাদের কয়েকটি ভিডিও আপনারা দেখেছেন। যারা আজকের ভিডিওটি দেখছেন তারা একটা চমৎকার বিষয় জানতে পারবেন। আমাদের আজকের বিষয়টা হচ্ছে প্রেমিকার সঙ্গে গভীর ভালোবাসার সৃষ্টির তদবির। এই তদবিরটা আমরা আপনাদেরকে কিভাবে করতে হয় তার নকশাটা আমরা দেখাবো। আশা করি এটা আপনারা আপনাদের নিজেদের জীবনে কাজে লাগাতে পারবেন, এটা অবশ্যই কাজ করবে। আর আমাদের চ্যানেলের বিষয়গুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে অনুগ্রহ করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে আজকের যে তদবিরটা, যে নকশাটা, তদবিরের যে নকশাটা আপনাদেরকে দেখাবো, সেই নকশাটা আপনাদেরকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই দিন নকশাটা কাগজে লিখে যে কোনো সুগন্ধি তেল, সুবাসিত তেলে মেখে রাত্রে বাতিতে বাতি জাল বাতিতে এটা জ্বালাতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে। তো আমরা এখানে দেখাচ্ছি। আর এখানে যেখানে যে জায়গায় নামগুলো লিখতে হবে সেগুলো আপনারা আপনাদের যার নাম সেই নামটা সেখানে লিখে নেবেন। আমাদের এইটা স্ক্রিনশটটা আপনাদেরকে দেওয়া থাকবে, আপনারা সেটা প্রিন্ট নিয়েও ওর উপর কাজ করতে পারবেন। তো শুরু করছি প্রেমিকার সঙ্গে গভীর ভালোবাসা সৃষ্টির তদবির এর নকশা। এটা মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার দিন লিখে একটা সুগন্ধি তেলে মেখে রাত্রে বাতিতে জ্বালাতে হবে। প্রেমিকার নাম লিখে এর মধ্যে আমি নকশাটা দেখিয়ে দিচ্ছি, পর আপনারা প্রিন্টও পেয়ে যাবেন, আমাদের সাথ ইয়েতে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাহলে শুরু করছি বন্ধুরা। এটাতে এটা কিছু আরবি হরফ দিয়ে লিখতে হবে, অসুবিধা আপনাদের কিছু নেই, যারা আরবি হরফ বোঝেন না তারাও এভাবে লিখে দিলে কাজ হবে। তো প্রথমে একদম শুরুতে ছোট করে এভাবে একটা চিহ্ন দিবেন, এটা একটা বর্ণ। এর পাশে এরকম পরপর আপনাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পরপর লিখতে হবে এইরকম। একটু বড় হলে অসুবিধা নেই, ছোট থেকে একটু বড় করে করে লিখতে পারেন। প্রথম উপরের অংশটা একটু ছোট, তারপরে বড়, এভাবে এভাবে সাতটা লিখতে হবে। তাহলে চার পাঁচ ছয়, হ্যাঁ। তাহলে বন্ধুরা, তাহলে আজকের যে বিষয় আমাদের সেটা হচ্ছে প্রেমিকার সঙ্গে যে গভীর ভালোবাসা, গভীর ভালোবাসা সৃষ্টির তদবির। হ্যাঁ, তার একটা নকশা থাকবে। নকশাটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে নকশাটা করতে হবে। এটা আরবিতে হবে, কিন্তু সবাই করতে পারবেন। এই প্রিন্ট করে কাজ দিলে কাজ হবে, সবার কাজ হবে, কোনো অসুবিধা নেই, ভাষা কোনো সমস্যা নেই। এটা কারণ আপনাদের সবার জন্য এটা কাজে লাগবে। এই যে এই বর্ণটাকে আপনার সাতবার লিখতে হবে। হুম, যারা আরবি বোঝেন না তারাও এইভাবে সুন্দর করে সাতবার লিখবেন। হ্যাঁ, আর যারা বোঝেন তাদের তো কোনো অসুবিধা নেই। তাহলে চার, পাঁচ, ছয়, ছোট বড় হলে কোনো সমস্যা নেই, বরং ছোট থেকে বড় আকারে লিখতে পারলে আরো বেশি কাজ করবে। তাহলে প্রথম লাইনে এটা সাতবার আসবে। তারপরে আরেকটা বর্ণ আপনাকে লিখতে হবে, এটা হচ্ছে এইভাবে যাবে। এই বর্ণটা আপনাকে লিখতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ বার। তাহলে এক, দুই, তিন, চার, ছোট বড় হোক অসুবিধা কিচ্ছু নেই, ওটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বর্ণটা আসলেই হবে। তাহলে এই দুটো বর্ণ এখানে থাকবে। তারপরে একটা বর্ণ একবার সুন্দর করে লিখতে হবে, সেটা এইভাবে যাবে। আর পরে এর সাথে একটা আলিফ যোগ হয়ে, মানে অর্থাৎ এর আগে একটা বর্ণ দিয়ে এভাবে লিখতে হবে। হ্যাঁ, এইটা এই এইটা লিখতে হবে, এই দুটো বর্ণকে লিখতে হবে দুবার। আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে প্রথম লাইনের অংশ। আর শেষে এবার মানে দ্বিতীয় লাইনে এসে আপনাকে লিখতে হবে আরেকটা বর্ণ, এটা একটু বড় করে লিখতে হবে বর্ণটা। এটার বর্ণটা হবে অনেকটা এরকম সাইজের, বড় সাইজের হবে। তারপরে দেখুন, তারপরে আসবে, এটা আপনাদের প্রিন্ট পেয়ে যাবেন, আপনাদের টেনশন করতে হবে না, আমাদের ডেসক্রিপশন বক্স থেকে আপনারা প্রিন্ট নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। প্রিন্ট নিয়ে তার উপরেও কাজ করতে পারবেন। এইভাবে যাবে, এটা এইভাবে গিয়ে এবার যে বর্ণটা আপনাকে লিখতে হবে সেটা একটু মানে যুক্ত বর্ণ, এটা অনেকটাই সময় নিয়ে আপনাকে করতে হবে। সেটা হচ্ছে প্রথমে একবার, তারপর দুই, তারপর তিন, তারপর চারবার দিয়ে তারপর আপনি এইভাবে বর্ণটা লিখবেন। তাহলে এরকম তিনটা বর্ণ লিখতে হবে। প্রথমে এক, দুই, তিন, চারবার দিয়ে এইভাবে যাবে বর্ণটা। হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে এটা কোনো মানে খুব একটা অসুবিধা কিছু নেই। প্রথমে এক, দুই তিন চার বার দিয়ে এইভাবে, তাহলে তিনবার এই বর্ণটা লিখে এরপর আপনি আবার কি করবেন, প্রথমে একটু বড় করে এটা এই বর্ণটা প্রথম এই বর্ণটা দেওয়ার পরে তারপরে আসবে এর সাথে যুক্ত করে বর্ণটা এইভাবে যাবে, তারপরে এভাবে দিয়ে মুখটা দিয়ে দিন, তাহলে হয়ে গেল। তাহলে এইভাবে পরপর দুই লাইনের পরে আহ এবার এইখানে এখানে এসে আলাদা করে আপনাকে ছোট্ট করে এখানে এই লিখতে হবে, দেখে নিন। তারপরে এইভাবে দিয়ে এই হলো, হ্যাঁ এখানটায়, আর এখানে থাকবে প্রথম এক দুই, তারপরে এখানে গিয়ে ডাবল থাকছে এটা, এবং এইখানে চিহ্ন হয়ে গেল। তাহলে এইভাবে হলো। আর এর নিচে আরেকটা অংশ থাকবে নকশাটার, এইভাবে গিয়ে আবার আসলো যথারীতি, হ্যাঁ একই জিনিস কিন্তু একটু চেঞ্জ হবে এখানটায়, বাস এটার একটু অল্প অংশ থাকলো। এরপর আরেকটা লাইন যাবে নিচে, তাহলে ওই লাইনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওটা স্বাভাবিক হরফ যেভাবে হয় ছোট হরফে লিখলে হবে, ওটার জন্য বেশি কিছু করতে হবে না। এভাবে যা গেল, হুম, তার সাথে একই একই জিনিসটা এখানে আবার স্বাভাবিকভাবে আসছে আর কি, হ্যাঁ। তারপরে আসছে এই অংশটা আসবে। যারা আরবি লিখতে পারেন তাদের তো কোনো কষ্ট হবে না, খুব সোজা একটা জিনিস। আর যারা লিখতে পারেন না তারা জাস্ট দেখে দেখে লিখে লিখে নেবেন, তাতেই কাজ হয়ে যাবে। আর চেষ্টা করবেন লাল কালি দিয়ে লেখার, তাহলে বেশি সুবিধা হবে। একই কথা বারবার আসছে, হ্যাঁ এখানে বারবার একই কথাটাই আসছে, কোনো অসুবিধা কিচ্ছু নেই। একই জিনিস দেখুন বারবার আসছে, একবার লিখলে আপনার অভ্যেস হয়ে যাবে। আর কয়েকদিন করবেন এটা, মানে একদিন করলেই যে হবে তা না, এটার ক্ষেত্রে আপনাকে কয়েকদিন একটু করতে হবে, দেখবেন অবশ্যই কাজ হবে, কোনো অসুবিধা হবে না। কারণ এগুলো পরীক্ষিত, সবগুলোই পরীক্ষিত, এবং এই পর্যন্ত এগুলো যারা ব্যবহার করেছে বছরের পর বছর এইগুলো বিভিন্ন ইয়েতে স্থান পেয়েছে পরীক্ষিত বলে।
আমরা যেখান থেকে সংগ্রহ করে জানাচ্ছি আপনাদেরকে, আপনাদের একদম চিন্তা করার কোনো কারণ নেই, দেখবেন কাজ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে অসুবিধা হচ্ছে না তো আপনাদের? তাহলে একদম সুন্দর করে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে এটা নিয়ে নেবেন, আর আমাদের সাইলেন্ট সিক্রেট চ্যানেলটাকে ফলো করতে থাকবেন। এর থেকে আরো অনেক আকর্ষণীয় আপনাদের প্রয়োজনীয় যখন যেইটা দরকার আমরা আপনাদের জন্য দিব। দেখবেন যে আপনাদের অনেক সমস্যার সমাধান আপনারা পেয়ে যাচ্ছেন এর মাধ্যমে। হুম, একটু এদিক সেদিক হলেও কোনো অসুবিধা নেই, বর্ণগুলো বোঝা গেলেই হবে। হুম, খুব একটা অসুবিধা কিছু নেই। তো আর উপকার পেলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর কোনো পরামর্শ থাকলে আমাদের কমেন্ট বক্সে পরামর্শ দিয়ে দিবেন। আমরা আপনাদের পরামর্শ অনুসারে ভবিষ্যতে চেষ্টা করব যেখানে যেটুকু আপনাদের জন্য করা যায়। হুম, আর এর মাধ্যমেই আশা করি এই চ্যানেলে আরও তন্ত্র নিয়ে যেসব ভিডিওগুলো আছে দেখবেন, এগুলো আপনাদের বিভিন্ন ভাষায় আমরা করার চেষ্টা করছি, তো হয়ে যাবে আশা করি। প্রত্যেকের জন্যই আমাদের চিন্তা রয়েছে, সেটা বিভিন্ন যে সম্প্রদায়ের জন্য সেভাবে করা হচ্ছে। এই হচ্ছে লাইন, সোজা বাঁকা যেভাবে হোক আপনি শুধু যেটাকে করবার করে এটাকেই আপনাকে কি করতে হবে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই নকশাটাতে একটু তেল মাখিয়ে, এভাবে লিখে তেল মাখিয়ে, সুগন্ধি তেল মাখিয়ে রাত্রে বাতিতে জ্বালাতে হবে। তাহলে বন্ধুরা আশা করি আপনাদের প্রেমিকার সঙ্গে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। এর সাথে আপনারা চেষ্টা করবেন যে ভবিষ্যতে আমাদের সবগুলো নকশা এবং আমাদের এই বিষয়ে বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের সবার সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।